Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এখন ঘড়িতে বেজে গেছে সকাল 7টা। আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিয়েছি, কারণ না হলে না 9টার মধ্যে আর রান্নাটা কমপ্লিট করতে পারি না, মানে রীতিমতন যুদ্ধ লেগে যায়। তো এখানে রান্না করতে করতেই তোমরা জানো যে আমি ওদিকে ঘর পরিষ্কার করে নেবো, যদি সেরকম সুযোগ পাই তবেই। আর আজকে এখানে দেখো অনেকগুলো মাছ এখানে নিয়ে নেওয়া হয়েছে, আর মাছগুলো আমি ভালো করে এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এর আগে না আমি একটু সামান্য তেল দিয়ে দিয়েছিলাম, এতে নুন হলুদগুলো মাছের সাথে খুব ভালো করে ম্যারিনেট করা যায়। তো যাই হোক, এখন ভালো করে করে নিচ্ছি। আর ওদিকে বাসন <laughs> বেশি যা জমেছে সেগুলো মা সাইডে মেজে নিচ্ছে সব কিছু। আর দেখো নুন হলুদগুলো কি সুন্দর মাছের সাথে মেখে যাচ্ছে। আর মাছগুলো বরফ থেকে অনেকক্ষণই ছাড়ানো হয়েছে, আর বরফ থেকে যদি সঙ্গে সঙ্গে ছাড়াই এত জল বেরোতে থাকে যে সেগুলো নুন ভাবটাই কীরকম কেটে যায়। তো অনেকক্ষণ ওই জন্য মাছটাকে বার করে জল থেকে ছাড়িয়ে রেখে দিয়েছি, এবং দেখো এখন আর কোনো রকম এখান থেকে জল ছাড়ছে না। তো এখানে মাছগুলো ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। আর ওদিকে মাছের তেল আছে, সেটাও এখনও পর্যন্ত ভালো করে জলটা ছাড়েনি বলে রাখা আছে, জল ছাড়লে ওটাও আমি আরেকদিকে বসিয়ে দেবো। আর এদিকে দেখো কড়াইয়ের তেলটা আমি ভালো করে কড়াইয়ের গায়েতেও লাগিয়ে নিচ্ছি, এতে কী হবে মাছগুলো যদি একটু তেল থেকে বেরিয়েও থাকে জড়িয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। বড় বড় মাছ তো, আমি আজকে প্রথমে ভেবেছিলাম যে হয়তো দুটোতেই হয়ে যাবে, তারপরে দেখলাম না তিনটে করে, আর তিনটে করে না হলে নেই, আটটা মাছ চারবার করে ভাজতে অনেকটা বেশি সময় লেগে যায়। তো দেখো আমার এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মাছগুলো আমি একটু ভালো করেই ভেজে নিচ্ছি, কারণ আজকে মাছগুলো আমি একটু ঝোলে দেবো। আর যেহেতু 2-3 দিন ধরে আছে মাছটা, তো সেই কারণে একটু ঝোলের মধ্যে কেন জানি না আমার তো মাছ নিয়ে ভীষণ রকমের মানে কি বলবো, মানে জোর করে খেতে হয়, খাই, একটা গন্ধ ছাড়ে, অনেক ব্যাপার থাকে। তো সেই কারণে আজকে মাছগুলো আমি একটু কড়া করেই ভাজছি, ঝোলে দিলেও একটু কড়া করেই ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমি ওর জন্য যে তরকারিটা সেটাও আমি একদিকে রেডি হয়ে গেছে। তো বুঝতেই পারছো সকালবেলা একদিকে ওর টিফিন, তার সাথে এদিকে রান্না, তার সাথে রুটি, রুটির জন্য মাকে জায়গা ছাড়তে হবে, এই নিয়ে একটা রীতিমতন 7টা থেকে 9টা পর্যন্ত যুদ্ধ চলে। ব্যাস তারপরে সব শান্তি, 9:30 থেকে 9:45টার মধ্যে কাজ পুরো কমপ্লিট। তারপরে এবার নিজের কাজ নিয়ে থাকি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু নিজের সময়টা অবশ্যই বার করে নিই। নিজের জন্য আমার মনে হয় সময় দেওয়াটা খুবই দরকার। আর এখন আমি সেই কারণে কোনো রকম কারোর সাথে কোনো গল্প না বা কথাবার্তা না বলে আগে চটপট কাজটা করে নিই, যাতে একটু নিজের জন্য বেশি সময় পাই। কারণ সন্ধ্যেবেলাটা পুরোটাই কাজ থাকে না, রাত্রিবেলা যেহেতু রান্না আমাদের একেবারেই হয়ে যায় তাই সন্ধ্যেবেলা কাজ থাকে না, কিন্তু আমার যেহেতু পড়ানো থাকে তাই সন্ধ্যেবেলাটা বাইরেই থাকতে হয়, তখন আর নিজের জন্য সময় কোথায়। তো সেই কারণেই এই সকালটুকুই আমার নিজের। আর এখন এখানে ভালো করে হাঁড়ি সমস্ত কিছু মেজে নিচ্ছি। আর হাঁড়িটা জানো তো, যতই অনেক সময় কি হয় গরম ভাতটা থাকে হাঁড়িতেই রেখে দিই, দুপুরবেলা মাজবো ভাবি, কিন্তু দেখি দুপুরবেলা অতগুলো বাসন যখন জমে যায় একটুও ভালো লাগে না, না আমার ভালো লাগে না মায়ের ভালো লাগে। তো সেই কারণে আমি এখন ঠিক করেছি একটা গামলার মধ্যে ভাতগুলো ভালো করে ঢেলে রেখে দিয়ে আর হাঁড়িটা এখন সঙ্গে সঙ্গে সকালবেলাই মেজে নেবো, তাহলে মনে হয় একটা বড় কাজ যেন হয়ে যায়।
আর আমাদের এই জায়গাটাতে না প্রচুর পরিমাণে জল জমে, কেন জানি না, ঢালটা ওইদিকে আছে, আর জলটা খালি গ্যাসের তলা দিয়ে চলে যায়। গ্যাসের নিচের যে সিটগুলো সেগুলো কেমন যেন একটু জং জং ধরে গেছে, যতই আমি জলটা কাচাই না কেন হয়। তো এখানে একটা বাসন রাখার স্ট্যান্ড কিনতে হবে, তাহলে যদি জলটা একটু কমে, হয়তো বাসনের জলটাই বারবার গড়িয়ে ওইদিকে চলে যায়। তো যাই হোক, আর এটা আমার নতুন চ্যানেল, তোমরা সবাই খুব ভালো করেই জানো, আর সেটা আশা করি দেখলে বুঝতেই পারো। আর কিন্তু তার মধ্যেও তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ এবং কিছু দিদিরা আমাকে কমেন্ট করো এবং সেগুলো আমার সত্যিই খুব ভালো লাগে যে তোমরা আমার ভিডিওটা পুরো দেখো এবং কমেন্ট করো এবং আমার পাশে আছো। এভাবে চাই যে সবাই তোমরা আমার পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছো। আর আমার থেকে নতুনত্ব আর কি ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখানে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, আর তার সাথে আমি মাছগুলো পরপর দিয়ে দিচ্ছি। আগে জানো তো প্রথম প্রথম মাছ আমি খেতে ভালো লাগতো না বলে একটু কড়া করে ভেজে ভাজাই খেতাম, কিন্তু এখন ভাবি যে না, ভাজাটা খাওয়া তো শরীরের জন্য ঠিক নয়। মাছ যখন আমাকে এখানে ডেলি সপ্তাহে 2-3 দিন খেতেই হবে, তাহলে আমার তো কোনো উপায় নেই, তাহলে মাছ ভাজা রোজ খেলে আমার শরীর আবার খারাপ করবে, তাই সেই কারণে ঠিক আছে, তো চলো খেয়েই নিই। আর যেহেতু পেটেই পছন্দের মাছটা থাকে, এখন আবার একটু তেল খাওয়াটা বন্ধ করছি, কারণ রোজ রোজ, কারণ যখন দেখি যে মাছটা সপ্তাহে একদিন 3-4 দিন হয়ে যায় তখন আমি আর মাছের তেলটা খাই না, ফেলে দিই, আর কাউকে দিইও না, কারণ আমি জানি যে মাছের তেলটা ভীষণ পরিমাণে আনহেলদি, তো আমি খাচ্ছি না, আবার সেটা কাউকে দেবো একেবারেই না। আর যখন দেখি যে না এক সপ্তাহে একদিন মাছ বা দুদিন মাছ হয়েছে তখন খেয়ে নিই। তো যাই হোক, এখন দেখেছো এই জায়গাটা মা আটা মানে রুটিটা করেছিল, তো সে কারণে তখন আর মোছার একেবারে সময় হয়নি, আর মাই মুছে নেয়, কিন্তু আমার জানো তো ওই যে ধরো পাশে দাঁড়িয়ে মুছে করছে, এতে ধাক্কাধুক্কি লেগে যায় আর সব জিনিস হাত থেকে আরও পড়ে যেতে থাকে আমার। তো সেই কারণে আমি মাকে বললাম তুমি ছেড়ে দাও, আমি আমার সময় মতন এগুলো পরে মুছে নেবো। আর এখন জানো তো দেখতে দেখতে 8:45 বেজেও গেছে, আর আমার এদিকে প্রায় সব রান্নাই হয়ে গেছে। আর ওদিকে মাছের তেলটা আমি আজকে পেঁয়াজ আর আলু দিয়ে করেছি। শীতকালে একটু বেগুন থাকলে বেগুন দিয়েও ভালো লাগে, তবে আমার বাড়িতে জানো তো আমি এই মাছের তেলটা শুধুমাত্র আলু সেদ্ধ দিয়েই খেতাম, আমার সেটাও খুব ভালো লাগে। তো বাবাকে এখানে মায়ের একটু সেলাই আছে, তো সেই কারণে আমি বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, অন্য সময় মাই দেয়। এখানে দেখো ভাতটা বেড়ে দিচ্ছি, আর বাবা মাছের তেল একদম খায় না, এখন বাবা ভীষণ হালকা খাবার খায়, তো সেই কারণে মাছের ঝোল দিয়েই বললো শুধু ভাত খাবে। আর মাছের ঝোলটা ফুটছিল, কিন্তু আলুগুলো যেগুলো সেদ্ধ ভালো মতন হয়ে গেছে আমি সেটা দিয়েই দিয়ে দিলাম। আর আরেকটু ফোটা দরকার ছিল, কিন্তু কিছু করার নেই, এত তাড়াহুড়োর মধ্যেও মানে পুরোটা কমপ্লিট করা সম্ভব হয় না, কিছুটা হয়ে যায় আর একটু হয়তো বাড়ির জন্য ফুটিয়ে নিই। তো যাই হোক, ওখানে বাবাকে খেতে দিয়ে আমি চলে এসেছি, বাবারও ওদিকে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমি চলে এলাম। বিছানাটা ঝাড়া হয়নি, তো বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এই চাদর নিয়ে আমার এই রকম বাতিক আমার যেন কোনোদিন যাবেই না, খালি চাদরই টানতে থাকি, আর যতবার বসি নিচে নামি আর উঠি, আর চাদরটাকে ঠিক করে আবার তারপর নামি। তো যাই হোক, এখন এই যে বর্ষাকাল, এই বর্ষাকালে না চারিদিকে যেন কীরকম একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে আছে। কার কার বর্ষাকাল ভালো লাগে গো তোমাদের? আমার ভালো লাগে যদি ঘরে থাকি তবে, কিন্তু এই স্যাঁতস্যাঁতে যখন 4-5 দিন ধরে টানা বর্ষা হয় তখন যেন একেবারেই ভালো লাগে না। আর এই কদিন না বেশ কিছুদিন ধরেই বেশ টানা বৃষ্টি হচ্ছে। জানি শ্রাবণ মাসে বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, কিন্তু তাও আর কি একটু মাঝে মধ্যে তো রোদ উঠতেই পারে। জানো তো 3-4 দিন তোমাদের সাথে ভিডিও দেওয়াটা আমার গ্যাপ হয়ে গেছে। ভেবেছিলাম দেবো, কিন্তু ভিডিও শ্যুট করাও ছিল, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতেও পারছিলাম না, কারণ একটু শরীরটা খারাপ ছিল দুদিন, আর ভালো লাগছিল না। তো সেই কারণে কাজ টাজ করে নিজের কাজ নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তো সেই কারণে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন থেকে চেষ্টা করব আমি ডেলি বা একদিন ছাড়া ছাড়া অবশ্যই ভিডিও দেওয়ার। আর এই যে এখন তো বর্ষাকালে আগের দিনে জামা কাপড় শোকায় না, সেই সকালবেলা আরেকবার করে রোদে দেওয়ার পর, না হলে সারা রাত যখন সিঁড়ির তলায় থাকে শুকায়, আবার সেই সকালবেলাই আমি সেই কারণে জামা কাপড়গুলো এখন গোছাতে পারি। আর এখন সকালবেলা এটা একটা যেন এক্সট্রা কাজ হয়ে গেছে, বিকেলবেলা গুছিয়ে নিলে কি ঝামেলাটা মিটে যায়। আর এগুলো যদি পড়েও থাকে, জায়গার জিনিস জায়গায় যদি নাও রাখতে পারি তাহলে একটা কেমন লাগে যে জামা কাপড়গুলো বাইরে পড়ে আছে, তো সে কারণে সে কাজটা তো করেই নিতে হবে। আর ও বেরিয়ে গেছে, বাবাও বেরিয়ে গেছে, আজকে আমার 9টার মধ্যে সমস্ত হয়ে গেছে, শুধু ঘরটা পরিষ্কার করবো আর স্নান করা। আর পুজোটা এখন বেশিরভাগটা মাই করে, কারণ আমার ফুল থেকে এক ধরনের অ্যালার্জি হচ্ছে, তো ফুল থেকে একটু সাবধানেই এখন আছি যতদিন অ্যালার্জি টেস্টটা করে জানতে পারছি এক্স্যাক্ট কোথা থেকে কী হচ্ছে না হচ্ছে, তো ততদিন পর্যন্ত এখন একটু পুজোটা থেকে বিরতি আছি। তবে হ্যাঁ, যখন পাঁচালি পড়ি মা পুজোটা করে, আমি পিছনে বসে পাঁচালিটা পড়ে দিই। আর এই যে এই আলমারির মধ্যে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা সব জায়গা রয়েছে, এখানে ওপরটা মায়ের, তারপরে বাবা, তারপরে ওর, তারপর নিচেটা আমার, কারণ আমার সবথেকে বেশি কম জামা কাপড়, তাই সেই কারণে আমারই একেবারে নিচেটা নিয়েছি। আর বাবার আর মায়ের একটু বেশি জামা কাপড়, কারণ বাবার অনেকগুলো প্যান্ট আর জামা আছে কাজের জন্য, আর মায়ের শাড়ি যেহেতু জায়গাটা অনেকটাই লাগে। আর এই দেখো এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলা এখন রোজ আমি লেবুটা খাওয়ার চেষ্টা করছি, আগে তো একেবারেই লেবু পছন্দ করতাম না।
আজকে এখনও স্নান করিনি, একটু পরে স্নান করবো। এখন বাজে হচ্ছে 12:30। আর এই এখন লেবুটা খেয়ে নিই, পরে একেবারে উঠেই স্নান করবো। কিছু কাজ আছে, সেই কাজগুলো একেবারে সেরে নিই, একেবারেই উঠবো। কারণ তেল মেখেছিলাম বলে আজকে স্নান করতে দেরি হলো। আর বাইরে কি বৃষ্টি হচ্ছে, অথচ ও যেখানে কাজে গেছে কলকাতার ওই টালিগঞ্জের সাইডে, ওখানে কিন্তু বৃষ্টি হয়নি। তো যাই হোক, এখন এরকমই চলবে, কোথাও বৃষ্টি কোথাও বৃষ্টি নয়। তো চটপট চলো লেবুটা খেয়ে নিই। আজকে মাই পুজো করে নিচ্ছে। এখন বাজে 2টো, এখন খেতে উঠেছি, কিন্তু উঠতে গিয়ে দেখলাম যে মাছের ঝোলটা করেছি, সেই ঝোলটা না কড়াইতেই রেখেছি। আমি ভাবলাম খাওয়ার আগে ঢেলে নেবো। ও মা, তারপর এখন দেখছি ঝোলটা অনেকটা টেনে গেছে। আর আজকে যেহেতু দু রকমই রান্না হচ্ছে, বেশি রান্না হয়নি, ঝোল আর তার সাথে রয়েছে হচ্ছে মাছের তেল দিয়ে আলু দিয়ে করেছি, তো সেই কারণে ঝোলটা একটু লাগবেই। আর দুবেলার ঝোল, তো আবার আমি জল দিয়ে সেটা ফোটাচ্ছি। তারপর মুষলধারায় বৃষ্টি হয়েছিল এখানে, তোমাদেরকে যেটা বললাম।
তো ওয়েদারটা এরকম হয়ে আছে, ভালো লাগছে একদিকে, তবে যাওয়ার সময় আবার বৃষ্টি হলে তখন মুশকিল।
আর এইদিকে দেখো এরকম ওয়েদারটা হয়ে আছে বলে কিন্তু পরিবেশটা কিন্তু সত্যি ভালোও লাগছে। গাছপালাগুলো এত সবুজ হয়ে আছে না, কি বলবো তোমাদেরকে। আর এখানে দেখো গাছগুলো অনেক কেটেও দিয়েছে যদিও।
তো এই জাস্ট খাওয়া দাওয়া করে এলাম তোমাদেরকে। না পাখাটা বন্ধ করি, নাহলে না তো আওয়াজ হবে। তো পাখাটা স্নান করে মাথায় একটু গামছাটা জড়ানো ছিল বলে না পাখাটা একটু আস্তে করেছিলাম। তো এখন শুতে যাচ্ছি, আর চুলটা আজকে আমি আর ড্রায়ার দিয়ে দিলাম না, ড্রায়ার দিয়ে দিলে বড্ড যদি ওই হিটের জন্য না চুল উঠবে। তো যাই হোক, এবারে পাখাটা ঘোরাতে যাচ্ছি, ঘোরাতে গিয়ে দেখি এই মুন্ডুটা আমার হাতে চলে এলো, মানে রেগুলেটরের যে মাথাটা সেটা আমার হাতে চলে এসেছে। তো কি করব, মানে অলরেডি এবার আমি না কোনোভাবে ভুল করে তো রেগুলেটরটা প্রথমে একটুখানি ভেঙে গেছিলো, তারপরে এদিক ওদিক ঘোরাতে গিয়ে পাখাটা আরও আস্তে হয়ে গেছে। এবার সেটাকে তো আমাকে বাড়াতেই হবে, আর এই ভিজে চুলে এসিতে শোবো না, তো সেই কারণে আমি কী করেছি লাস্টে সাঁড়াশি এনেছি, সাঁড়াশি দিয়ে আবার ঘুরিয়ে পুরো ফুল স্পিডে করেছি, আর এটাকে খুলে গেছে। আর ও এসে বলবে এই সমস্ত অদ্ভুত অদ্ভুত কাজগুলো সবসময় তোমার হাতেই হয়, যত ভাঙাভুঙির কাজ খালি আমার হাতেই হবে। আর ছোটোবেলায় না আমাদের যখন ওই সাদা কালো টিভি ছিল, তো টিভিতে না এরকম তিনটে মানে ঠিক ওই যেরকমভাবে পাখার সুইচটা ঘোরায় আর কি রেগুলেটরটা, সেরকমভাবেই টিভিটাও ঘোরাতে হতো। তো 1 2 3 তিনটেই তো চ্যানেল হতো, তিনটে চ্যানেলেই ঘোরাতাম। আর ওই তিনটে চ্যানেলের মধ্যে কী হয়েছিল, তো আমাদের ওই যে মানে যেটা আর কি রেগুলেটরটা সেটা ওখানেও খারাপ হয়ে গেছিলো। তো ভিতরে একটা ছোট্ট মতন ছিল, তো অনেক পরে যেহেতু অনেক আগের টিভি, তো সেহেতু পরে আর ওটা পাওয়া যাচ্ছিলো না। আর টিভি নতুন কেনা তখন কোনো প্ল্যানও নেই, তো সেই কারণে কী করা হতো, ওই সাঁড়াশি দিয়ে ওটাকে জাস্ট ঘোরানো হতো। তো ওই জিনিসটাই আমি এখানে অ্যাপ্লাই করলাম, তো দেখলাম এখানেও কাজ হয়ে গেছে। আপাতত পাখাটা তো ফুল স্পিডে থাক, ওটা পাওয়া যাক বা না যাক অন্য জায়গায় খুঁজবো বা পরে লোক ডাকা যাবে। এখন তো আর এত ঠান্ডা পড়বে না যে পাখা আস্তে করতে হবে। তো এখন বাজে হচ্ছে 4:45, আর আমি এখন রেডি হয়ে গেছি, এখন পড়াতে যাব। তো চলো চটপট বেরিয়ে পড়া যাক, কারণ 10 মিনিটে আমাকে পোলে পৌঁছাতেই হবে, যে করে করে হোক।
তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর দেখো এখানেও চারিদিকে সবুজ আর সবুজ, বেশ ভালোই লাগে কিন্তু। টাটা।